হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান জ্যোতির্ময় কর মহোদয় কুন্ডু থেকে আরম্ভ করে আপনারা জেনেছেন, গণপতি উনাকে ধাক্কা দিয়ে তৃণমূল কংগ্রেসের।
উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে যাওয়া, সর্বক্ষেত্রে এগিয়ে যাওয়া। আমরা বীরেন্দ্রনাথ শাসমলের কথা বলি, আর তার সঙ্গে সঙ্গে একটা ক্রীড়নক, একটা অপদার্থ ডাকাত অধিকারকে রক্ষা করতে হবে। আর আজকে শপথ নিতে হবে প্রতিটি কর্মীকে, সমর্থককে। তমলুক বিধানসভায় আমাদের যিনি বিধায়ক আছেন, আমাদের অভিভাবক ডক্টর সোমেন মহাপাত্রকে যে ভোটে জিতেছে তা নয়, আরো বিপুল ভোটে নির্বাচিত করে শুভেন্দু অধিকারীর মুখে জুতা মেরে ঝামা ঘষে দিতে হবে। অপদার্থ শুভেন্দু অধিকারী ভাড়া করা লোক নিয়ে এসে তমলুক বিধানসভায় জেতা যায় না। তমলুক বিধানসভার মানুষ ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। আজকে দেখে যা শুভেন্দু অধিকারী, তুই দেখে যা, আজকে কাঁকটিয়া বাজারে দেখে যা, ডিমারি থেকে দেখে যা, আজকে লাখো লাখো মানুষের মিছিল প্রমাণ করে দিয়েছে শুভেন্দু অধিকারী তুমি পিছু হটো, তুমি কাঁথি পালিয়ে যাও, কাঁথি থেকে বিপদে আজকে পিছন দরজা দিয়ে পালিয়ে যাও। তোমাকে যেতেই হবে, তোমাকে চলে যেতে হবে, তোমাকে চলে যেতে হবে। উড়িষ্যায় চলে যাও, উড়িষ্যায় সেই জগন্নাথ দেবের কাছে ধর্ণা দিয়ে পড়ে থাকো, জগন্নাথ দেব আমাকে বাঁচাও, আমি পাপ করছি, অপকর্ম করছি, অন্যায় করছি, এই জেলার এই বাংলার মানুষের কাছে আমাকে রক্ষা করো। জগন্নাথ দেব ওকে রক্ষা করবে না। ওকে মমতা বন্দ্যোপাধ্যায় চিনিয়েছে, লজ্জা থাকা উচিত অপদার্থ, সে সন্তান কুসন্তান, তার অধঃপতন হবেই হবেই হবেই। আপনারা সংঘবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। আমাদের অভিভাবক, আমাদের ডক্টর সোমেন কুমার মহাপাত্রকে আবার জিতিয়ে প্রমাণ করে দিতে হবে। তমলুক বিধানসভার মানুষ আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ। এই কথা বলে আমাদের সবাইকে।
বলছি, আজ বিধানসভা ভোটের আগেই আপনি এক প্রকার সৌমেনবাবুর নাম প্রস্তাব করে দিলেন তমলুকের বিধানসভার প্রার্থী হিসাবে।
না, উনি তো বিধায়ক আছেন এই এলাকা তমলুকের। আমরা নিশ্চয়ই আশাবাদী যে উনি আবার দাঁড়ান, আবার নির্বাচিত হন মানুষের আশীর্বাদ নিয়ে, তমলুক বিধানসভার মানুষের।
আগে থেকে এটা বলাটা কি?
না, আগে থেকে কোনো নয়, আমরা তো সবাই আশাবাদী। উনি তো নির্বাচিত বিধায়ক স্টিল now আছেন, আমি তো নির্বাচিত বিধায়ক এলাকায়, তো স্বাভাবিক অতএব সে আশা তো নিশ্চয়ই করব মানুষের কাছে।
কোনো স্তর থেকে আপনি
যেহেতু যেহেতু শুভেন্দুবাবু একজন বিধায়ক বিধায়ক হয়ে আরেকজন বিধায়কের সম্পর্কে যে অসভ্য আচরণ করে গেছে, যে ব্যবহার করে গেছে, স্বাভাবিক মানুষের কাছে তো নিশ্চয়ই আমরা সে দাবি রাখতে পারি, আমরা বলতে পারি, মানুষের আশীর্বাদ চাইতে পারি, এখানে কোনো ভুল না।
আপনি বললেন যে শুভেন্দু অধিকারীকে জুতো মেরে মাটি থেকে সরিয়ে দেওয়ার জন্য, বিষয়টি
শুভেন্দু অধিকারীকে সরানোর জন্য বলেছি মানুষকে, সারা জেলার মানুষ। কারণটা কি, আমরা পূর্ব মেদিনীপুর জেলার মানুষ, আমরা যখন যাচ্ছি, বিধানসভায় যাচ্ছি, রাজ্যে বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমাদের মাথাটা হেড হয়ে যাচ্ছে। উনার ব্যবহার, অসভ্য আচরণ, অসভ্য কথাবার্তা আমাদের এই জেলার মাথা হেড করে দিচ্ছে। স্বাভাবিক, এটা আমরা বলতে পারি
ওনার ওনার মায়ের ঠিক নেই বলেও বললেন।
না, আমি ওটা বলি না, মা বাবার আমি তুলি না, এটা আপনি ভুল বলছেন।
দাদা, কি বলবেন আজকের পদযাত্রা?
আমরা প্রথমেই বলবো, bangla, বাঙালি এবং bangla ভাষাকে আমাদের প্রতিবেশী রাজ্য, বিজেপি শাসিত রাজ্যগুলোয় যেভাবে বাংলায় কথা বলার অপরাধে তাদেরকে বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে, তার প্রতিবাদে পদযাত্রা ছিল। একশো দিনের কাজের টাকা থেকে আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার যেভাবে বাংলাকে বঞ্চিত করছে, উন্নয়নকে যেভাবে স্তব্ধ করতে চাইছে, তার প্রতিবাদে এই পদযাত্রা ছিল। এসআইআর এর নাম করে বৈধ ভোটারদের যেভাবে নাম বাদ দেওয়ার পরিকল্পনা ভারতীয় জনতা পার্টি করেছে, তার প্রতিবাদে এই পদযাত্রা। তার সঙ্গে সঙ্গে এক হিংসাত্মক এক ভারতীয় জনতা পার্টির নেতা, যে তৃণমূল কংগ্রেসের করে কর্মে খেয়ে চুরি করে চোর চুরি থেকে বাঁচার জন্যে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, সেই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যেভাবে হিন্দু মুসলিমের বিভাজন তৈরি করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে ডিমারি স্কুল থেকে কাকটিয়া বাজার অবধি এই চার কিলোমিটার রাস্তা কালো মাথা, হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলের পতাকা নিয়ে সাধারণ মানুষরা পথে নেমে তার প্রতিবাদ করেছে। তাকে সামনে রেখে আমরা আজ পদযাত্রা করেছি।
দাদা, আজকে মঞ্চ থেকেই দেখা গেল যে তমলুকের প্রার্থী সৌমেন মহাপাত্রের নাম ঘোষণা করলেন বিধায়ক সুকুমার দে, বিষয়টা নিয়ে কি বলবেন?
না, বিধায়কের নাম ঘোষণা করে উনি বলেছেন যে সবাই মিলে, আমাদের বর্তমান বিধায়ক আছেন, এগারো সালে পরিবর্তনের বিধায়ক তমলুক থেকে সৌমেন মহাপাত্র, একুশ সালে যখন ভারতীয় জনতা পার্টি সারা বাংলায় বিভিন্ন সমাজ মাধ্যমকে সামনে রেখে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন হবে, সেই সময় একুশ সালে যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে যান, সেই সময় সৌমেন মহাপাত্র আবার তমলুকে দাঁড়িয়ে তিনি নির্বাচিত হন। সেই ক্ষেত্রে হয়তো বলেছেন যে সবাই সৌমেন মহাপাত্রের সঙ্গে থেকে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্তিশালী করার কথা বলেছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.